অনলাইনে জুয়া খেলে নিঃস্ব হয়ে গেছে অসংখ্য অসংখ্য লোক। অনলাইনে জুয়া খেলে তারা নিঃস্ব হয়ে গেছে একদম। ভিক্ষার থালা তাদের পকেটে এখন, ভিক্ষার থালা এখন তাদের হাতে হাতে। তারা যারা রাস্তাতে ভিক্ষা করবে, একটা প্লেট যে কিনবে সে ব্যবস্থা তাদের নাই, খালি ভিক্ষার থালা তাদের হাতে। এখন তারা কি করবে অনলাইনে জুয়া খেলে? তা এখন তারা কি করবে, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে? বিষয়টা এমন। একটা নিউজ দেখলাম, অনলাইনে জুয়া খেলে তারা নিঃস্ব হয়ে গেছে, তারা সবকিছু হারিয়েছে। এর আগে বেশ কিছুদিন আগে এক মাঝে মাঝে হঠাৎ করে একটা নিউজ দেখতাম যে এক মণ দুধ দিয়ে সে গোসল করলো। কেন গোসল করলো? এক মণ দুধ দিয়ে কেন গোসল করলো? সে আর অনলাইনে জুয়া খেলবে না। সে লাখ লাখ টাকা জিতেছে, লাখ লাখ টাকা হারিয়েছে, সর্বশেষে তার তার ঘরে বউডারে হারাইছে। এমনকি পরনের লুঙ্গিটাও ছিল না। তলে যদি একটা আন্ডারপ্যান্ট না থাকতো তাহলে তার ইজ্জত সবই যাইত। তো দেখলাম কেউ মধু কেউ মধু দিয়ে গোসল করে, সে আর কোনোদিন জুয়া খেলবে না। কেউ দুধ দিয়ে গোসল করে, সে কোনোদিনও জুয়া খেলবে না অনলাইনে। সে মুদি দোকানে শাল শাখা, সে কোনোদিনও জুয়া জুয়ার পয়েন্ট কয়েল কিনবে না। তারপরে অনেক কবিরাজ কবিরাজ তারপরে জার ফুক নিয়ে নিয়ত করে, কিন্তু হয় না, এগুলো হয় না। আজকে একটা নিউজ দেখলাম, অসংখ্য অসংখ্য বেকার যারা কোনো চাকরি বাকরি ছিল না, বাবা মার হোটেলে বসে খাইতো, বাবা মার হোটেলে বসে খাইতো, বিভিন্নভাবে তারা এটা চুরি করতো, সেটা চুরি করতো, হেয়ার ফোন নিত, হেয়ার ফোন নিত, চুরি চুরি ধান্দা ছিনতাই করে তারা তাদের জীবনটা পার করতো। করার পরে ঘরে নিজস্ব জমি, বাপ দাদার দলিল বন্দুক রেখে টাকা নিয়ে তারা এক সময় তারা হচ্ছে কি করছে, সেটা অনলাইনে জুয়া খেলছে, খেলে এখন নিঃস্ব। এই যে দুধ দিয়ে গোসল দেয় আর জুয়া খেলবে না, তো এক মণ দুধের দাম কত? সেই দুধ দিয়ে যখন গোসল করে তারপরে জুয়া খেলে কেমন করে? আর আমি আরেকটা জিনিস দেখলাম, এই জুয়া জুয়ার সাথে কারা জড়িত, বিশেষ করে যারা যারা কাজ কাম করে না, তারা কাজ কাম করে না, বাবা মার বেকার ছেলে, বেকার বেকার ঘরে বসে খালি বেকার বিষয়টা এমন না। এক কথা বলতে পারেন অপদার্থ একটা পরিবারের কোনো সদস্য যদি এরকম থাকে, অপদার্থ বললেই চলে। কাজ কাম করে না, কাজ কাম করতে ভালো লাগে না, কাজে মন বসে না, সবসময় খালি অন্যরকম চিন্তা, সেরকম ধরনের লোকজনই এরকম এইসব জুয়ার আসক্ত হয়ে যায়। একটা পরিবারে যদি একটা ছেলে, একটা এক সদস্য যদি এরকম জুয়ারি যদি নেশাখোর হয়ে যায়, ওই পরিবার ধ্বংস করার জন্য আর কোনো কোনো কিছু প্রয়োজন হবে না, সে সেই পরিবার এমনি ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে যদি নেশাখোর, জুয়ারি, অনলাইনে জুয়া, বিভিন্ন জুয়াখোর এগুলো যদি থাকে, তাহলে পরিবার ধ্বংস এমনি। এই যে দুধ দিয়ে গোসল করে লাভ কি যদি জুয়া যদি খেলে? টাকা না থাকলে তো কেউ মূল্যায়ন করে না। জুয়া খেলেই যে মানুষের কোটিপতি হবে বিষয়টা এমন না। জুয়া খেলে অনেক লোক ফকির হয়েছে, কোটিপতি হয় নাই, হয় নাই। আমার ইতিহাস, আমার আমার এই এই জীবনে আমি অনেক লোক দেখছি, তারা এগুলো কোনোদিনও সাকসেস হতে পারেনি। বরং এগুলো এগুলোর সাথে এগুলোর সাথে যারা জড়িত তারা এগুলো যদি বাদ না দেয় তাহলে আরো ধ্বংস হয়ে যাবে। লাস্টে কি করবে, নিজের পরনের লুঙ্গি বিক্রি করে তারপরে পড়বেটা কি? পড়ার মতো কিছু থাকবে না। এগুলো বাদ দিতে হবে। এগুলো বাদ না দিলে যতই দুধ দিয়ে গোসল দিক, মধু করে খাক, কালো জিরা ভর্তা বানায় খাক, কবরেজের ফুনিক, কোনো লাভ হবে না।